বীজ ডিম কিভাবে চেক করবেন আজকের ভিডিওর ভিতরে দেখাবো। এই যে দেখেন, এটা আমি একটা টর্চ লাইট নিছি, ঠিক আছে। এই টর্চ লাইটের উপরে জাস্ট ডিমটা এভাবে আর কি রাখবো। এভাবে রাখার পরে যে লাইটের ফোকাসটা ডাইরেক্ট ডিমের ভিতরে পড়ে।
এই যে এই ডিমটা দেখেন একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো এটার ভিতরেও কিন্তু বীজ আছে। আর যেই ডিমের ভিতরে বীজ থাকবে না সেটা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে একদম হোয়াইট সাদা থাকবে ডিমের ভিতরে। যেমন এই যে ডিমের উপরের সাইডটা যে সাদা দেখা যাচ্ছে, কিন্তু এই দিকে কিন্তু লাল দেখেন, এই যে এখানে কিন্তু ডিমের ভিতরে একটা মাকড়সার জালের মতো রক্ত জমাট হয়ে আছে। তো এটাও কিন্তু বীজ ডিম। তো আমার কাছে এখানে 6টা ডিম আছে, আমি এগুলা চেক করে দেখাইতেছি। তো যেটার ভিতরে বীজ থাকবে না সেটা হচ্ছে একদম হোয়াইট সাদা থাকবে, ঠিক আছে, ওটার ভিতরে বীজ নাই। তো এই ডিমটার ভিতরেও কিন্তু বীজ আছে। এই যে দেখেন, আমি যদি এই যে লাল একটা ডিম আস্তে আস্তে ঘুরাবেন আর লাইটের আলোর উপরে রাখবেন, এই যে এটার ভিতরেও বীজ আছে। তো আর একটা ডিম আছে এখানে, এই যে দেখেন, এই যে এটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে, ঠিক আছে। এই যে ডিমের উপরে কিন্তু লাল একটা মাকড়সার জালের মতো আছে, তো এটাই কিন্তু বীজ ডিম। এভাবে আপনারা ডিমটা চেক করে নেবেন। তো এটাও কিন্তু ভিতরে বীজ আছে, আর যেটা নাই সেটা তো আমি বললামই একদম হোয়াইট সাদা থাকবে, ঠিক আছে। তো এই যে এভাবে কিন্তু দেখাইছি আমি, এই 6টা ডিম এখানে ছিল, 6টার ভিতরে কিন্তু বীজ আছে। এভাবে চেক করে নেবেন, না হলে কিন্তু ডিম বসাইলে পরে ডিমগুলো কিন্তু ফুটবে না, কিছু ডিম মিস হয়ে যাবে।